ভালোবাসার দিনে আইএফএর ভালোবাসার ছোঁয়া। ভালোবাসার দিনে সোনালি এক মুহূর্তের ইতিহাসের পাতায় লিখে দিল আইএফএ। গত কয়েকদিন ধরেই কলকাতার ময়দানে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল এই দিনটি। কিভাবে কেমনভাবে আইএফএ সম্বর্ধনা দেবে সন্তোষজয়ী সোনার ছেলেদের, ঠিক সময়ে একটা দারুণ উপহার দিয়ে এক সোনালী সন্ধ্যার রচনা করল আইএফএ সচিব অনির্বাণ দত্ত সহ তার গোটা টিম। এদিন জমকালো অনুষ্ঠান হয়ে গেল হকি বেঙ্গলের তাঁবুতে। দুপুর থেকেই গোটা কলকাতা জুড়ে ছিল উৎসবের আমেজ। সঙ্গীতানুষ্ঠান থেকে নৃত্যের অনুষ্ঠান, সঙ্গে সম্বর্ধনা, সব মিলিয়ে এদিনের ময়দান দেখল ভালোবাসার দিনে রঙিন এক অনুষ্ঠান। হাজির থাকলেন একাধিক প্রাক্তন ফুটবলার সঙ্গে ক্রিকেট জগতের ব্যক্তিত্বরা, থাকলেন রাজনীতির মানুষজনেরাও, থাকলেন প্রাক্তন ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য, রঞ্জিত মুখার্জি, অলোক মুখার্জি, অতনু ভট্টাচার্য, নাসির আহমেদ, রহিম নবী, মেহতাব হোসেন, জামশেদ নাসির, প্রদীপ চৌধুরী, গৌতম ঘোষ প্রমুখ। থাকলেন সিএবি সচিব স্নেহাশিস গাঙ্গুলি, অভিষেক ডালমিয়া সহ অনেকেই। মন্ত্রী রথীন ঘোষ, সুজিত বসু, বিধায়ক মদন মিত্র, সাংসদ পার্থ ভৌমিক প্রমুখ।
বাংলা দল আপনারা জানেন Santosh Trophy জেতার পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের শুধু সম্বর্ধনা নয়, তাদের প্রত্যেককে চাকরি দিয়ে উৎসাহিত, উজ্জীবিত ও প্রেরণা জুগিয়েছেন।
এখানে ইউনিভার্সিটিতে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে সম্বর্ধিত করা হয়েছে। আন্ডার সেভেন্টিন ক্রিকেটে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের সম্বর্ধিত করেছে। মেয়েরা যারা ব্রোঞ্জ পেয়েছে তাদেরকে সম্বর্ধিত করা হয়েছে। এটা খুব আনন্দের দিন আমাদের কাছে।
Congratulation Bengal team. এবং বেঙ্গল টিম জানলোই না, বুঝতেই পারলো না যে আজকে এমন একটা দিনে হকির মাঠে ফুটবলারদের ভালোবাসার ফুল তুলে দেওয়া হলো, সেই দিনটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে। তো ভ্যালেন্টাইন ডেতে ফুটবল তার ভালোবাসা তুলে দিল হকি, হকি তার ভালোবাসা তুলে দিল ফুটবলের জন্য।
নাচে গানে জমজমাট এদিনের সন্তোষজয়ীদের সম্বর্ধনা। থাকলেন বাংলার সফল কোচ সঞ্জয় সেনের নেতৃত্বে গোটা বাংলা দল। সবাইকে এদিন মঞ্চে মিউজিকের মাধ্যমে একে একে অভিনব পদ্ধতিতে র্যাম্পে পরিচয় করিয়ে দেওয়া হয়। বিধায়ক মদন মিত্রের র্যাম্পে হাঁটা যেন এদিনের অনুষ্ঠানকে আরও রঙিন করে তোলে। সবাই এদিন প্রশংসা করলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত সহ গোটা টিমকে।
আমি ধন্যবাদ জানাবো রথীন ঘোষ মহাশয়কে। ওনার কাছে আমি যখনই যাই ওনার প্রোগ্রামে, আমি বুঝতে পারি যে কতটা ফুটবল ভালোবাসেন উনি।
শীতের সন্ধ্যায় ঠান্ডার আলতো ছোঁয়ায় হকির মাঠে ফুটবলের প্রেম নিবেদনের সম্বর্ধনার উষ্ণতার সাক্ষী থাকল এদিনের ময়দান, যা দীর্ঘদিন মনে রাখবে বাংলার ক্রীড়া প্রেমীরা।